Action to action, direct action, direct action, action to action.
তো গত দুই তারিখে আমরা কিছু দাবি দয়া তাদেরকে দিয়েছিলাম, কিন্তু তারা সেই দাবি দয়াগুলো মানেই নাই, বরঞ্চ মানে তারা তেমন কোনো পদক্ষেপও নেয় নাই। এবং এরই পরিপ্রেক্ষিতে আজকের হচ্ছে আমাদের দফা একটা এবং দাবি একটা, এই দফা এবং দাবি একটা নিয়েই সেটা সচিবের এবং হচ্ছে যে যে প্রশাসক আছে, যে হচ্ছে এই আমাদের দাবি দয়া মানতে ব্যর্থ, ওই প্রশাসক এবং হচ্ছে যে সচিবের পদত্যাগ চেয়েই আমরা আমাদের কর্মসূচিকে কর্মসূচি ঘোষণা করেছি।
কিছু অভিযোগের দাবি দেওয়া হচ্ছে সহ আমরা বিভাগীয় কমিশনার স্যার, যিনি হচ্ছেন নগর প্রশাসক হিসেবে দায়িত্ব আছেন, তাকে দিয়ে আসলাম যে আটচল্লিশ ঘন্টা মানে দুই কর্মদিবসের মধ্যে আপনি আমাদের এই জবাবদিহিতাগুলো করবেন, স্বচ্ছতা নিশ্চিত করবেন এবং এই দাবিদাগুলো পূরণ করবেন। গত রবিবারে হচ্ছে আমাদের সেই আটচল্লিশ ঘন্টা সময় চলে গেছে, কিন্তু তিনি আমাদের সাথে যোগাযোগও করেন নাই, কোনো রকম স্বচ্ছতা, জবাবদিহিতা এবং এই যে অভিযোগ ছিল তার সমাধানও তিনি করেন না। তিনি হচ্ছে তার দায়িত্ব পালনে ব্যর্থ এবং তার ব্যর্থতার দায় তাকে নিতেই হবে। সেই ব্যর্থতার দায়ের ভিত্তিতে আমরা এখন থেকে সাধারণ শিক্ষার্থী এবং জনতা অবস্থান কর্মসূচিতে যাচ্ছি এবং অবস্থান কর্মসূচি পালন করছি।
ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, অন্যায়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আমাদের এই এগারো জন চাকরিটা হলো আসলে যাদের মা মারা গেছে তার ছেলে মেয়েদের জন্য, যার স্বামী মারা গেছে তার ওয়াইফের জন্য, এই চাকরিগুলোর জন্য আমরা খুবই চেষ্টা করতেছি আজও প্রায় ছয় থেকে সাত মাস, এর মধ্যে আমরা কোনো সুরাও পাইতে না। আমরা বারবার মেয়র মহোদয়কে, এই সচিবকে আমরা জানাইছি, এলাকা হাত দিমু দিয়ে দিতে আসি, এইসব আমাদের ঘোরাফেরা করে, কিন্তু আমাদের কোনো কাজই নেই। এখন আমাদের দাবি যদি এগারো জনের চাকরি আর আমাকে বেতন বৃদ্ধি না হয়, তা আমরা ছাত্রদের সাথে একমত হয়ে আমরা এই আন্দোলন সংগ্রাম আমরা করিয়ে দিই।
জনগণ আছেন, আমরা কর্মচারী এবং সবাই আছেন। আমরা এখানে দাঁড়িয়েছিলাম মূলত সিটি কর্পোরেশনের বিরুদ্ধে কিছু অনিয়ম ছিল এবং আমাদের কাছে ডকুমেন্ট ছিল, প্রমাণের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম এবং তাদেরকে কিছু দফা দিয়েছিলাম, দাবি দিয়েছিলাম, সেই প্রেক্ষিতে আমরা দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর পরে আমরা চাইছিলাম যে সচিবের পদত্যাগ। তো পদত্যাগের এক প্রেক্ষিতে আমাদের এখানে আমাদের যে বরিশালের যে দায়িত্বে আছেন মেজর, ম্যাজিস্ট্রেট পাওয়ারে আছেন যে মেজর, তিনি আসছেন। তিনি আসার পর আমার সাথে কথা বলছেন এবং তিনি বলছেন তার কাছে অনেক ডকুমেন্ট আছে সিটি কর্পোরেশনের অনিয়মের বিরুদ্ধে।
তাদের কথার প্রেক্ষিতে আজকের জন্য আমরা আজকের যে আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল বা কর্মসূচি ছিল সেটা আজকের মতো পোস্টপোন করছি বা আজকে স্থগিত করছি। আশানুরূপ ফলাফল যদি আমরা না পাই, যদি তারাও যদি না দিতে পারেন, তাহলে আমাদের এটা আরো বড় আকারে আমরা আরো বেশি কঠোর কর্মসূচি যাবো। সে সময় সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ মানুষ, জনগণ সবাই সে সময় থাকবে।